Good morning friend. তো মায়াপুরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু লেট করে ফেললাম, তো তার জন্য এক্সট্রিমলি সরি, আমাকে ক্ষমা করে দিও। যাই হোক, তো দেখো আমরা মায়াপুরের উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। তো এটা লঞ্চে উঠেছিলাম, লঞ্চে উঠে ভাবলাম সামনে একটু আমড়া মাখা কামরাঙা মাখা ছিল, তো সেটা দেখে আমার ভীষণ খেতে ইচ্ছে করছিলো। তাই আমার বরকে বললাম একটু এগুলো একটু কিনে দাও, এগুলো খাই। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আমরা মায়াপুরের উদ্দেশ্যে বেরিয়েই চলে এসেছিলাম। তো এই তোমরা তো মা দেখতেই পাচ্ছ আমরা মায়াপুরে ঢুকে পড়েছি। আর এই হচ্ছে মায়াপুরের ভেতরে যে বড় মাঠটা, সেই মাঠটা তোমরা যে যারা গেছো মায়াপুরে তারা নিশ্চয়ই দেখে চিনতেই পারছো। আর এইখানে দিয়েছিল, এখানে ভেতরে একটা বড় মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা দূরে। তো ভেতরটাতে আমরা ঢুকিনি, আমরা সামনে থেকে ঘুরে মেলাটা ঘুরে আমরা অন্য দিকে চলে গেছিলাম। তো এইগুলো তো দেখতেই পাচ্ছ, এইগুলো হচ্ছে কৃষ্ণের, রাধার মানে রাধারানীর সব ছোটোবেলা বা বড়োবেলার সব প্রত্যেকটা গল্প ওপরে সিনারির মতো করে সাজিয়ে লেখা রয়েছে, নিচে সব লেখা রয়েছে কী কী লেখা তোমরা হয়তো পড়তে পারছো না বা যাই হোক। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়াপুরে কেউ যদি যাও তো এই জায়গাটাতে তখন এটা হয়তো সবসময় থাকে না, মেলা বসেছে বলে হয়তো এই জায়গাটা করেছে। আর এখানে তো সব দোকানপাট সব বসেছে, এখানে প্রচুর বইয়ের দোকান হয়েছিল, ঠাকুরের ভগবানের সব রকম বইয়ের দোকান, গীতা, তারপরে আরও যা যা ঠাকুরের বই হয় সব। আর এখানে কিছু কিছু লোক সব ছোটো মানে ভোগের খাবার খাচ্ছিলো। যাই হোক, তো আমরা সেখান থেকে আর খাবার খাইনি, আমরা ডাইরেক্ট মহাপ্রসাদ খাবো বলে আমরা ওই দিকটাতে গেছিলাম। কিন্তু মহাপ্রসাদের যা লাইন, আমরা তো দেখেই জাস্ট ভয় পেয়ে গেছিলাম। তো ভাবলাম এখানে যদি মহাপ্রসাদের লাইন দিই তাহলে আর ঘুরে দেখাই হবে না। তো আমরা যাই হোক প্রসাদটা না খেয়ে আমরা অন্যদিকে ঘুরতে বেরিয়ে গেছিলাম। মায়াপুরে আরও যা যা জিনিস আছে, মন্দির বা আরও ভেতরে যে একটা এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যারা যারা গেছো তারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে ভেতরে কোষ্ঠী পাথরের যে রাধারানীর মূর্তি আর রাধা গোবিন্দর যে মূর্তিটা রয়েছে এতটা অসাধারণ যে দেখবে তার মনটা অটোমেটিক শান্তি হয়ে যাবে। মানে ওখানে যাওয়া মাত্রই মনটা মনের মধ্যে একটা আলাদা তৃপ্তি। তো ওখান থেকে আমরা বেরিয়ে এসে কিছুটা প্রণাম টনাম করে ভেতরে গিয়ে দেখে এটা দেখার পর আমরা চলে এসেছিলাম সোজা গোশালাতে। তো এখানে গোশালাতে মানে বিভিন্ন রকমের গরু, বিভিন্ন রকমের মানে বিভিন্ন রকমের গরু এখানে রয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। গলার অবস্থা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, এখনও কদিন ধরে ভীষণ ঠান্ডা লেগেছে কিন্তু কমার নাম নেই। তো যাই হোক, আমার কথা বাদ দাও।
এখানে গরুগুলোকে দেখো, এত সুন্দর সুন্দর গরু আর এত পয় পরিষ্কার, এত মানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এদেরকে রাখা হয়, মানে দেখতেও ইচ্ছা করে। কোনো রকম স্মেল না, কোনো রকম কোনো রকম কোনো স্মেল এখান থেকে বেরোয় না, যে কে সামান্য গোবর বা কিছু, এখানে পুরোটাই। আর এই গরুটা তো সব থেকে দেখার মতো বিষয়, এর শিংটা, এই শিংটার জন্য হয়তো সবার থেকে একে আলাদা রেখেছে, যদি কাউকে অন্য কোনো গুতিয়ে না দেয় বা যাই হোক। হ্যাঁ, তো এই গরুটা হচ্ছে সব থেকে সুন্দর। এখানে এইগুলোকে মনে হয় রাশিয়ান কাউ বলে, তো রাশিয়ান গরু বলে। আর এই গরুর গাড়িগুলোতে তো দু দুটো বিশাল বড় বড় সাইজের গরু মানুষদের নিয়ে, এতগুলো মানুষদেরকে নিয়ে চলছে, তো যাই হোক তাদেরকে কষ্টও হচ্ছে। তারপরে তো চলে এসেছিলাম ফোয়ারার এদিকটাতে, বিশাল বড় যে মন্দিরটাতে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই।